অল ওভার কাজ আসবে, গ্লাস পিস দিয়ে।
বাহ, এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে সিল্ক।
এই একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর।
দারুণ।
এটা কিন্তু কালার আরো পেয়ে যাচ্ছে, দেখো এখানে দেখতেই পাচ্ছ কালার আরো রয়েছে।
এর প্রচুর কালার আছে, পুরো সাইডে এরকম বুটি চলে আসবে। বডির কোয়ালিটি গুলো দেখেন, একদম সফট, মোমের মতন কাপড়।
দেখো ময়ূরকণ্ঠী কালার আছে, এটা দুই রকম কালার আছে। এটা
বডিটা এরকম হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে আঁচলটা,
আঁচলটা, বাহ খুব সুন্দর কিন্তু। এর মধ্যে বিপি তো রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর।
পুরো সাইড এরকম হবে।
পিঙ্কের সাথে দেখো ব্লু দিয়ে খুব সুন্দর।
এই দেখো পুরো অল ওভার দারুণ। এই যে আঁচলটা, এই যে আঁচল।
আঁচলটা এই যে গ্রিনের মধ্যে যাচ্ছে, দেখো।
Hello everyone, welcome back to my Rakhi blog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে তোমাদের সামনে নিয়ে আসছি চাঁদপাড়া মোহিত সাহা হাটের ব্লগ। তো আজকে এই হাটে কী কী কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে আমি সব শেয়ার করে নেব। তো চলো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
আজকে আমি চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার চাঁদপাড়ার মোহিত সাহার হাটে। আর এই মোহিত সাহার হাটে পুজো কালেকশন কি কি এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। এখানে তোমরা সামনেই টোটো পেয়ে যাবে। আর তোমরা কিভাবে এখানে আসবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে স্টেশন রোড। আর এই সাইডটা হয়ে যাচ্ছে বাসে, তোমরা বাসে করেও আসতে পারো। এছাড়া তোমরা শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে তোমরা কিন্তু চাঁদপাড়া স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে তোমরা চলে আসতে পারো চাঁদপাড়া হাটে। আর এই যে শাড়ির গলি আছে, শাড়ির একদম লাস্ট গলিতে আসলে কিন্তু তোমরা এই দোকানের ঠিকানা পেয়ে যাবে। তো তোমরা এই দোকানের ফোন নাম্বারটা দিয়ে দেবো আমি এখনই, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো ওই নাম্বারে। আর চলো দেখি কি কি শাড়ি আছে আর কীরকম কী দাম চলছে, সব কিছু তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।
আচ্ছা, এই যে দেখো, তোমরা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো।
দেখি কালারটা, দেখি সেম কালারটাই লাগবে।
দাদা আপনার নাম কি?
নমস্কার, কৃষ্ণ দাস।
আচ্ছা, আপনি এই হাটে কবে কবে মানে আসেন এখানে? কি কি বার বসেন?
সপ্তাহে সোমবার করে প্রত্যেক ভোর 4টে থেকে দুপুর 12টা অবধি পাইকারি।
শুধু সোমবার বসে, কটা থেকে কটা অবধি? আচ্ছা আচ্ছা, এখন তো পুজো সামনে এসে গেছে, আর পুজো কালেকশন আপনার দোকানে আশা করি চলে এসেছে।
হ্যাঁ,
তো পুজোয় নতুন কি কি উঠেছে, কি কি কালেকশন দর্শককে যদি একটু দেখান।
নতুনত্ব প্রথমে একটা ধামাকা অফার দিচ্ছি দর্শকদের জন্য।
আচ্ছা বলেন।
এই যে এইসব কাপড়গুলো একটু ধরবেন আমি, এই যে এইগুলো 450 টাকা রিটেল দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো পাইকারি নিলে দাম অনেক কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা পাইকারি বেচি, রিটেল দামটাই বেচছি, বলছি না পাইকারিটা বলছি না এখন।
হুম হুম।
আর এগুলো আছে মসলিন আছে,
আচ্ছা, পাইকারি নিলে মোটামুটি ক পিস নিতে হবে আপনার কাছে?
পাইকারি নিলে এগুলো বান্ডিল থাকে, 8 পিস করে বান্ডিল থাকে।
আচ্ছা,
এবার 5টা নিতে পারে, 8টা নিতে পারে, একটা দুটো পাইকারি হয় না, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
একটা দুটো নিলে দাম বেশি পড়বে। এগুলো 450 হয়েছে, পাইকারি নিলে অনেকটাই দাম কমে যাবে। আমার পাশে বসে ব্যবসা করতে পারবে, যে দাম ধরে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো দেখুন দেখালাম। আর এগুলো এই যে সিল্কটা দেখছেন, পুরো অল ওভার কাজ আসবে, ব্লাউজ পিস দিয়ে।
আচ্ছা, বাহ, এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে সিল্ক, সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে।
হ্যাঁ, এগুলো বিক্রি করছি, বিপি আছে, বিপি আছে।
আচ্ছা, এর মধ্যে বিপি আছে তাই তো? হুম।
এটা হচ্ছে বডিটা, পুরো সাইডে এরকম অল ওভার পার্ট যাবে, অল ওভার কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আঁচলটা এটা আসবে। এর কালার হবে 8টা, ঠিক আছে?
আচ্ছা
পাইকারি এগুলো বিক্রি করছে অনেক কম দামে। আমরা রিটেল বিক্রি করি 500 টাকা, পাইকারি নিলে অনেক দাম কমে যাবে, অনেকটাই কমে যাবে, এটা বলা যাবে না।
আচ্ছা, আরো কমে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
লিলেন আছে, লিলেন দেখতে পারেন,
আপনারা কোথা থেকে আসছেন?
শান্তিপুর থেকে আসবে
শান্তিপুর থেকে। ঠিক আছে, দেখি এটা কি আছে, লিলেন?
লিলেন, ব্লাউজ পিস দিয়ে। অনলাইনে খুব ফেমাস এই কাপড়টা, এখন খুব চলছে।
হুম হুম।
এর কালার আছে প্রচুর, এর রঙের কোনো শেষ নেই, প্রচুর কালার আসবে।
বাহ, লিলেনটা খুব সুন্দর। দেখো কালার কিন্তু আরো পেয়ে যাবে এই যে।
এই যে কালার সেট আছে এখানে দেখেন,
আচ্ছা, কত করে যাচ্ছে এগুলো?
এগুলো বিক্রি হচ্ছে 420 টাকা করে।
420 টাকা করে। আচ্ছা, যদি কেউ আপনাকে অনলাইনে যদি কেউ নিতে চায়, আপনার সেই ব্যবস্থা আছে কি? অনলাইনে আপনি দেখুন।
হ্যাঁ, ওই ব্যবস্থা হবে।
আচ্ছা আচ্ছা, আর বা হোয়াটসঅ্যাপে যদি কোনো শাড়ি দেখতে চাই আপনার নাম্বারে, সেক্ষেত্রেও আপনি দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবো, কিন্তু এক পিস দু পিস আমরা দিই না, বেশি করে মিনিমাম 5000 টাকার উপরে কেনাকাটা করলে আমরা হোম ডেলিভারি করে দিই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আর দেখান কি আছে, এইগুলো কি আছে?
এগুলো তো ভালোর মধ্যে নাতাশা সিল্ক,
বাহ, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
এর 6টা কালার আসবে।
তোমরা কিন্তু কাউকে গিফট পারপাসেও দিতে পারো, দেখো।
হ্যাঁ, এটা আমরা রিটেল বিক্রি করছি 650 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর কালার আসবে 6টা, একটা করে দেখাচ্ছি, সময় তো কম, বেশি দেখানো যাবে না।
6টা কালার আছে। আচ্ছা, হুম হুম। দেখো এই একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর।
দারুণ, সব মিনা করা আসবে, মিনা করা, হ্যাঁ মিনা করা।
বিয়ে বাড়ি অকেশনে কিন্তু খুব সুন্দর এগুলো পরা যাবে, মিনা করা। দেখো দেখো,
আঁচলটা দেখ, এই হচ্ছে আঁচল চলে আসবে।
এটা কত যাচ্ছে?
এটা পড়বে 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা। এটা কিন্তু কালার আরো পেয়ে যাচ্ছে, দেখো এখানে দেখতেই পাচ্ছ কালার আরো রয়েছে।
এর প্রচুর কালার আছে, ডিজাইন প্রচুর আছে। এই যে ডিজাইন গুলো দেখো,
হুম
সব মিনা করা আসবে এগুলো। এই দেখেছেন কালার গুলো সব মিনা করা, এগুলো মিনা ছাড়া নিলে দাম কম হবে।
হুম হুম হুম।
এর কোয়ালিটিটা শেষ নেই। এই দেখেন ওপেন বর্ডার, এরও কালার আসবে, পুরো সাইডে এরকম বুটি চলে আসবে, ও বডির পার্টটা এরকম, আঁচলটা এরকম হয়ে যাবে।
আচ্ছা,
দারুন দারুন কালার, দারুন কোয়ালিটি। তো কোয়ালিটি গুলো দেখেন একদম সফট, মোমের মতন কাপড়।
এটা কত যাচ্ছে?
এটা পড়বে 850 টাকা।
আচ্ছা, দেখো এটার কিন্তু আরো কালার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছে।
এই কালার আছে, সব কালার সেট আছে, সব কালার সেট, 8টা করে কালার আসবে।
এই যে দেখো সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে। তোমরা কিন্তু অবশ্যই চাঁদপাড়া হাটে এই দাদার দোকানে একবার এসে ভিজিট করো।
এই এটা দেখো,
দেখো ময়ূরকণ্ঠী কালার আছে, এটা দুই রকম কালার আছে এটা।
এটা পড়বে 1150 টাকা।
আচ্ছা, এটার আঁচলটা কিরকম একটু দেখিয়ে দেন।
এই আঁচলটা দেখ।
আচ্ছা, এই হচ্ছে আঁচল যাচ্ছে দেখো। এর মধ্যে এটা কিন্তু ডুয়েল কালার আছে, খুব সুন্দর লাগছে শাড়িটা। এটা কালার আছে অন্য?
হ্যাঁ সব রং আছে, আমি একটা করে দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না, একটা করে ডিজাইন শুধু দেখাচ্ছি।
আচ্ছা, অবশ্যই। হুম হুম।
এর ডিজাইন প্রচুর আছে, শেষ হবে না, 50টা ডিজাইন হয়ে যাবে।
এর নিচে শাড়িটা দেখান না, এই পিঙ্ক, এর নিচের এই শাড়িটা, ওইটা তার নিচে দেখো, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর দেখো
এটা এই পাড়ের কালারটা আলাদা আসবে, বডিটা এরকম হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে আঁচলটা,
আঁচলটা, বাহ খুব সুন্দর কিন্তু। এর মধ্যে বিপি তো রয়েছেই।
হ্যাঁ বিপি, আঁচলের কালারটা বিপি চলে আসবে।
হ্যাঁ, বাহ খুব সুন্দর শাড়িটা। কত যাচ্ছে এটা?
এটা পড়বে 850 টাকা,
বাহ, 850 টাকার মধ্যে দেখো খুব সুন্দর কিন্তু শাড়ি।
অল ওভার কাজ।
তোমরা যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরতে পারো শাড়িটা। আর যদি তোমরা মানে 2-3 পিস 4 পিস নাও তাহলে কিন্তু আরো দামটা কমে যাবে। এ দেখো আরো একটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর।
এরও কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর।
দাদা এটা একটু খুলে দেখান, এটাও বেশ ভালো লাগছে। দেখো এই একটা কালার দেখো, এটাও কিন্তু খুব সুন্দর।
এই পুরো সাইড এরকম হবে।
পিঙ্কের সাথে দেখো ব্লু দিয়ে, আঁচলটা ব্লুর মধ্যে আছে, এই যে খুব সুন্দর।
এই দেখো পুরো অল ওভার আসবে। এই আঁচলটা, এই যে আঁচলটা আসবে, দারুণ।
এটার দামও কত পড়ছে?
একই সেম কাপড়, এটা একই দাম, কালারটা আলাদা, 850।
আচ্ছা সেম পড়ছে। আচ্ছা, 850। তোমাদেরকে একটু স্বর্ণচুরির মধ্যে দেখাচ্ছি, দেখো
এই 10টা কালার চলে আসবে।
দেখো খুব সুন্দর কিন্তু। এটারও কিন্তু তোমরা 10টা কালার পেয়ে যাবে, খুব সুন্দর।
দারুন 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 দারুন।
এটার আঁচলটা এই যে গ্রিনের মধ্যে যাচ্ছে, দেখো খুব সুন্দর কিন্তু।
এই যে আঁচলটা, এই যে আঁচল।
তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে যদি তোমাদের শাড়ি নেওয়া হয়। আর চাঁদপাড়া হাটে তোমরা আসবে, অবশ্যই কিভাবে আসবে আমি সবই তোমাদেরকে দেখিয়ে দেবো।
করেছে, ঠিক আছে।
আচ্ছা, মসলিন গুলো কত করে যাচ্ছে?
মসলিন এগুলো বেচছে আমি পাইকারি 950 টাকা।
950-এর মধ্যে যাচ্ছে। আচ্ছা দেখো মসলিন কিন্তু 950 করে যাচ্ছে। এগুলো কিন্তু সবই রিটেল প্রাইস বলা হচ্ছে, হ্যাঁ পাইকারি নিলে কিন্তু অবশ্যই দামটা কমে যাবে।
আর এদিকে জামদানি আছে, ভালো ভালো কালেকশন আছে, জামদানি আছে। জামদানি কালেকশন এখানে নিয়ে আসিনি, তো প্রচুর আইটেম আনতে হয় তো অল্প অল্প করে।
আচ্ছা এই শাড়িটা কি আছে, এই যে লালটা?
এটা পিওসি খাদি, এটা পিওসি মিমা খাদি, খুব সফট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত যাচ্ছে ওটা?
এটা 1250।
1250। ওটারই মনে হয় নিচে আরেকটা দেখছি না?
ওইটার কালার, হ্যাঁ এই কালার খুব সফট, দারুণ কোয়ালিটি, দারুণ দারুণ।
আচ্ছা দেখি তো আমি। সত্যি একদম আমি হাত দিলাম তাই দেখো এত হালকা, পরে কিন্তু খুবই কমফোর্টেবল। দেখো খুব নরম, খুব নরম।
খুব সুন্দরভাবে কিন্তু তোমরা ক্যারি করতে পারো। আর দেখো এত সুন্দর, এর মধ্যে কিন্তু অল্টার কালারের ব্লাউজ পরেও কিন্তু ভালো লাগবে এর সঙ্গে। অবশ্যই বিপি দেওয়া রয়েছে, বিপি আছে, তবুও তোমরা কিন্তু আলাদা কালারের ব্লাউজ পরেও কিন্তু ভালো, আরো বেশি ভালো লাগবে কিন্তু এক কালারের না পরে।
পুরো সাইডে এরকম মিনা আসবে, বিপি আছে।
এটার মধ্যেও কিন্তু কালার পেয়ে যাচ্ছ।
এর 10টা কালার আসবে, এর 10-12টা কালার আসবে, কম করে 10টা, বেশি হবে কালার।
আচ্ছা, 10টা কালার। এই একটা দেখছো, এই যে ওপরে লাল একটা দেখছো, আর একটা ওই যে হলুদ রঙের একটা দেখো।
হলুদ আছে, 10টা কালার হবে মিনিমাম 10টা কালার।
কি যেন শাড়িটা বললেন না?
পিওসি খাদি এটা।
খাদি, পিওসি খাদি। দেখো সত্যি খুব সুন্দর। 1200 টাকা দাম বললেন, 1250।
1250।
আচ্ছা
পাইকারি নিলে দাম কমবে এগুলো।
আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে অবশ্যই দাম কমে যাবে। দেখো খুব সুন্দর শাড়িটা। তো তোমাদেরকে এবার একটু হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি।
বলো কোনটা লাগবে দেখো,
হোয়াইটের মধ্যে দেখো একবার ডিজাইনটা খুব সুন্দর কিন্তু।
রং গ্যারান্টি আসবে এটা।
অল ওভার শাড়িতে কিন্তু এরকম ডিজাইন রয়েছে।
ব্লাউজ পিস আছে, হ্যাঁ পুরো সাইড এরকম হবে।
কত যাচ্ছে এটা?
এটা হচ্ছে 750 টাকা।
750 টাকা আছে। ঠিক আছে। এছাড়া অনেক শাড়ি কালেকশন এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ।
এর কালার আসবে মিনিমাম 17-18টা কালার হবে,
আচ্ছা,
সব আনকমন এগুলো।
আপনার পিছনে এইটা কি শাড়ি ছিল? এটা?
এটা লিলেন 420 টাকা বেচছে এটা।
হ্যাঁ, লিলেন আছে। আচ্ছা, 420 টাকা লিলেন।
এই যে কালার, এই কালার গুলো সব কালার 420।
এই জিনিসটা।